ধূপগুড়িতে বেড়েই চলেছে বুনো হাতির তাণ্ডব। মঙ্গলবার গভীর রাতে মল্লিকপাড়ায় ফের একবার হাতির হানা, লন্ডভন্ড করে দেয় সাতটি বাড়ি। সৌভাগ্যক্রমে পালিয়ে প্রাণে বাঁচান বাড়ির সদস্যরা। হাতি তাড়া খেয়ে পালাতে গিয়ে আহত এক ব্যক্তি এবং হাতির লাগাতার হানায় আতঙ্কিত গ্রামবাসীরা। ধূপগুড়িতে ক্রমশ বাড়ছে আতঙ্ক এবং সাতটি বাড়ি রীতিমতো লন্ডভন্ড পরিস্থিতি এবং হাতির তাণ্ডব থেকে বাঁচতে এক ব্যক্তি আহত হয়েছে। রীতিমতো আতঙ্কিত রয়েছেন ওই এলাকার বাসিন্দারা।
হাতি আসছে যখন আমার গায়ের উপরে আপনার এই সুর দিয়ে বলাইতেছে, তখন আমি ও সুর দেখেই আর কি।
আপনি দোকানেই ছিলেন?
আমি দোকানে থাকি।
আচ্ছা,
কিছুদিন আগেও আমার আইসে আপনার ওই ঝাপটা ভেঙে গেছে, তখন ক্ষতি করেনি, ওই ঝাপ ভাঙে ওই বের হয়ে গেছে। আর এই 3-4 মাস পরে এই যে এখন কালকে রাত্রে যখন সুর দিয়ে আমার মাথার উপরে গায়ের উপর দিয়ে বলাইতেছে, তখনই আমি ওই দেখতেছি। দেখার পর আমি ওই চুপচাপ আসি। হাতি আসছে যখন আমার গায়ের উপরে আপনার এই সুর দিয়ে বলাইতেছে, তখন আমি ও সুর দেখেই আর কি।
আপনি দোকানেই ছিলেন?
ধূপগুড়িতে ক্রমশ বাড়ছে হাতির তাণ্ডব এবং মঙ্গলবার গভীর রাতে মল্লিকপাড়ায় হাতির হানা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজীব মুখার্জি। রাজীব, প্রথমেই যিনি আহত হয়েছেন তার কিরকম পরিস্থিতি, পাশাপাশি বন বিভাগের পক্ষ থেকে কি কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, একেবারেই ধূপগুড়ি ব্লক জুড়ে কিন্তু কয়েকদিন থেকেই কিন্তু লাগাতার চলছে হাতির তাণ্ডব। কখনো ধূপগুড়ি মাগুরমারি গ্রাম পঞ্চায়েত, কখনো গদাইরকুটি গ্রাম পঞ্চায়েত, এবং আজ কিন্তু গতকাল রাতে গভীর রাতে সাকোয়াঝোড়া 2 নং গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব মল্লিকপাড়া এলাকায় কিন্তু হানা দেয় দলছুট বুনো হাতি। সেখানে লন্ডভন্ড করে 7টি বাড়ি ভাঙচুর চালায়, এমনকি পাশাপাশি একটি পার্শ্ববর্তী একটা দোকানেও কিন্তু সেখানে ভাঙচুর করে এবং খাদ্য সামগ্রী কিন্তু সাবার করে দেয়। সঙ্গে সঙ্গে সেখানে হাতির তাড়া খেয়ে বাঁচতে গিয়ে একজন কিন্তু দৌড়ে পালাতে গিয়ে সে পড়ে যায় এবং পড়ে গিয়ে তার মাথা ফাটে এবং তার একটি দাঁত পড়ে যায়, যেটা আমরা জানতে পেরেছি। তাকে স্থানীয়রা প্রাথমিকভাবে চিকিৎসা করেছেন, যে সেই ব্যক্তির বর্তমানে স্থিতিশীল রয়েছে, সে বাড়িতেই রয়েছে। বন দপ্তর সূত্রে খবর যে পরিবারগুলি নির্দিষ্ট সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্টভাবে তারা আবেদন জানায় তাহলে ক্ষতিপূরণ দেওয়া হবে। ঘটনায় কিন্তু রীতিমতো বন দপ্তরের উপরে কিন্তু ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ, কেননা বারংবার এই হাতির হানা কিন্তু ধূপগুড়ি ব্লক সহ সমগ্র ডুয়ার্সে বেড়েই চলেছে। এই কারণে কিন্তু রীতিমতো আতঙ্কিতও রয়েছে গ্রামবাসীরা। অর্পিতা।
একেবারেই ধন্যবাদ রাজীব।